এই দেশ টিকার কথা না। যেই দেশে মা বাবার সন্তানের হাতে মা বাবার জান যায়, সন্তান মা বাবাকে হত্যা করে, কেউ আমাকে দেখাইতে পারবে না, ওই দেশ টিকার যোগ্য না। কিন্তু বাংলাদেশ সমস্ত বিপর্যয়ের দিকে সাতচল্লিশ বার ভূমিকম্প আসছে। কত কেউ জানেই না, কোন বিপর্যয় ঘটে না। শুধু মসজিদ, মাদ্রাসা, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের কারণে। বাংলাদেশের মতো মসজিদ দুনিয়ার কোনো দেশে নাই, বাংলাদেশের মতো হেফজোখানা মাদ্রাসা দুনিয়ার কোনো দেশে নাই। চল্লিশ হাজার হেফজোখানা মাদ্রাসার কাজ চলতেছে, দোয়া হয়ে যাবে। আপনারা বিভিন্ন জায়গায় ব্যাগ রাখা আছে, তামিরাতি কাজের জন্য যতটুকু পারি সহযোগিতা করব ইনশাআল্লাহ। করবেন তো? এখনই দোয়া হবে, উঠাউঠি না করি। আল্লাহ যাবে এরা? জলদি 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 জলদি।